প্রেমের বিষে দর্শে রহারে কি করিবে তারে গবি সে পরান যায় কি করিবে তারে গবি সে পরান যায় বিষে তারি পরান জইলা পুইরা সাহাই ভাবি গাছের পাহাকা ডল আনে লেগে রাখছি গাছের মধ্যে হ্যাঁ কিরম লাগছে অমৃতের মতন লাগছে এর লিগে তো তোমার লগে গাছের উপরে ফিলিং ফেলাং দা জবরদস্ত নিতাছি ভাবি কতদিন তাইনে লাগাই যে মাড়ি ঘরে বাড়ি চিবাছরি প্রেম করছি ওখানে গাছের ডাইলে ডাইলে ফাটা ফাটা করলাম দেখি ভাই কিবা ধরে 1% তো করতাম ভাবি আলি চিন্তা করিনা যায় না না তুমি থাকলে আমি চিন্তা করতাম একটু কোনা না বাবি ৰূপ সাগৰৰেহে জলক মাৰিয়া কি ৰূপ তুই দে খালি মোৰে এইবাৰ ৰাইচ প্ৰাণৰে বাহাবি এইনাডল গাহাছে সেইবাৰ ৰাইচ প্ৰাণৰে বাহাবি এইনাডল গাহাছে ভালাইছে ভালাইছে বস্তু চলালা নাই মই তোমাৰ ভাই বাই চান চাই কৰোমাৰে

माय जेडा के की दरकार কই গেছ এডা কই 100 বস্তা ও লাগা লাগা বস্তা পাবিকা বস্তা কইলা নাই গুড়া লাগে উড়ছিলাম বটমানার লাগে তোমার বায়ে কইনের কইছিন কালুর gula বটতা খাই কইতাছে বাইর 10 টা মোস্তু ঘাঁসউ টা লয়ে গই হেरिया ए बोले काढল এলা ও ওস্তা ফিরলা দেখ काढল কইছ কি দেখ স্যার বানের মতন काढল খাই কইছ দেখ স্যার কামা করো বিটা তো বহর সে গুড়া দি হ্যাঁ গੰধা খুশি তো ए কইডা কইডা নষ্ট করছ দেখছ অৱস্থা দেহ এই তুই এবাৰ খুন্দা এইবাৰ তই এ লোকেলি কাঢ়া কথা কবি দে গাড়ী নাই লাগি তোক দেৰি মোক এই বাবিৰি কাৰো ঘাইছিল নাৰীত ঘুৱালি পা তই গাছ উঠা ঘৰ দেখিছিল জাম গাছ উঠাব